বন্ধুরা, বিকালে হঠাৎ যদি বাড়িতে কেউ এসে যায়, হাতের কাছে কিছু না থাকলে চালের গুঁড়ো দিয়ে ঝটপট একটি নাস্তা তৈরি করে পরিবেশন করা যায়। তাহলে চলো দেখে নিই আজকের এই নাস্তা রেসিপিটা। একটা বাটি নিয়েছি, তার মধ্যে একটা জালি নিয়েছি। তা এখানে আমি এক বাটি চালের গুঁড়ো দিলাম। দিয়ে বাটিটা এইভাবে চেপে চেপে চালের গুঁড়োটাকে আমি পুরোপুরি চেলে নেব। এইভাবে চালের গুঁড়োটা চাললে আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি এইভাবে চালের গুঁড়োটা চেলে নিয়েছি। এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম ছোটো ছোটো করে কাটতে হবে। আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। সামান্য পরিমাণে ধনে পাতা, আর দিয়েছি স্বাদ মতন লবণ, হাফ চা চামচ গোটা জিরে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে একটু আদা রসুনের পেস্টও দিতে পারো আর চাট মশলাও দিতে পারো। এবারে এইভাবে আমি জল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি চামচ দিয়ে। এটা আমি হাত দিয়ে খুব ভালো করে সফট করে এই ডোটা তৈরি করব বলে আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। অল্প করে জল দেবে, খুব বেশি জল দেবে না, তা না হলে এটা কিন্তু নরম হয়ে যেতে পারে। দেখো ঠিক ঘনত্বটা এরকমই হবে। আমি তোমাদের দেখাচ্ছি এদিক থেকে ওদিকে করে 5 থেকে 7 মিনিট এটাকে ফেটিয়ে নেবে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। এইভাবে ফেটানো হয়ে গেছে। এবারে তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে আমি হাফ চা চামচ বেকিং সোডা দিলাম আর 1 চা চামচের মতন জল দিয়ে এটাকে আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিলাম। তবে বেকিং সোডা দিয়ে খুব বেশি মাখবেন না, হালকা করে একটু মেখে নিলেই হবে। এইভাবে আমি হালকা করে এটাকে মেখে নিয়েছি। এবারে আগে থেকে তেল গরম করে দিয়েছি। গরম করা হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অল্প অল্প করে আমি হাতে করে নিয়ে এইভাবে আমরা যেরকম বড়া ভাজি ঠিক এইভাবে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছ তোমরা তেল থেকে কিন্তু এই বড়াগুলো খুব সহজে উঠে গেছে। এই চালের পকোড়াটা দারুণ খেতে লাগে বন্ধুরা। তোমরা ঝটপট এই চালের পকোড়াটা বানিয়ে নিতে পারো। মাত্র 5 মিনিটে এই পকোড়াটা তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এইভাবে আমি উল্টে পাল্টে দুদিকে খুব ভালো করে ভেজে নিলাম। আর এটা খুব বেশি লালচে কালার করব না, সেক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে যাবে। ঠিক এরকমই নাবিয়ে নিতে হবে। এবারে এগুলোকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার এসছে, আর এটা খুব সফট হয়, আর এটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এইভাবেই সবকটাকে আমি ভেজে নিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ভেজে নেওয়া পকোড়াগুলো আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তোমাদের একটা দেখাচ্ছি যে পকোড়াটা কতটা সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো, আর তারপরেও আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
আর এটা মুচমুচেও যেমন খেতে হয় আর খুব সফট হয়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি সব সময় চেষ্টা করি তোমাদের সামনে নতুন কিছু রেসিপি নিয়ে আসার জন্য। তোমরা এই রেসিপিটা কে কোথা থেকে করছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তাহলে তোমাদের কমেন্ট করে ধন্যবাদ দেওয়ার সুযোগটা পাবো।